জনগণের প্রশ্ন, সামনে এই বাংলাদেশের এই বিএনপি দলের ভবিষ্যৎ কি?
সামনের যে নির্বাচন, এটি এত সহজ না।
উনি কেন বিদেশে? ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন?
শহীদ জিয়াউর রহমান যা চেয়েছিল আসলে কি তা হচ্ছে? চলুন দেখে আসা যাক কি হচ্ছে বর্তমান বাংলাদেশে। দেশীয় অস্ত্র নিয়ে হ্যান্ডমাইকে ঘোষণা দিয়ে চাঁদাবাজি গাজীপুরে। প্রত্যেকটি সেক্টরে ঘোষণা দিয়ে চাঁদাবাজি হচ্ছে। আসিফ মাহমুদ। ফাস্টিস পালালেও চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হয়নি। মুফতি ফয়জুল করিম। যুবদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। চাঁদাবাজির অভিযোগে প্রতিনিয়ত চলছে, হোক সেটা মিডিয়ার চোখে কিংবা মিডিয়ার বাহিরে। আমরা ভাবি যে চাঁদাবাজি শুধু শহর পর্যায়ে হচ্ছে, আসলে তা না, উপজেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায়েও হচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি। ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নেবে বিএনপি নেতা হারুন। আচ্ছা বাদ দিলাম, ক্ষমতা থেকে রাজনীতি তো খোদ জিয়াই করেছে। হারুন যে দল করেছে সে দলের জন্মই তো ক্ষমতা থেকে। ছাত্ররা তো বলেই দিয়েছে স্পষ্টভাবে, দল করলে তারা পদ ছেড়ে দেবে, তা করেওছে উপদেষ্টা নাহিদ। চলুন এবার দেখা যাক চাঁদাবাজি নিয়ে ঘটনাগুলো। চাঁদাবাজি করার মূল কারণ হলো কর্মীদের নিয়ে চিন্তা না করা। বিএনপি কর্মীরা নিজের খেয়ে দলে কাজ করে, শুধু ভোটের সময় নেতারা তাদের ব্যবহার করার জন্য টাকা পয়সা দেয়, তা বাদে নিম্ন পর্যায়ে তাদের কর্মীদের কোনো টাকা পয়সা দেয় না, তাই তাদের ভবিষ্যৎ নাই। জামাত ইসলাম তার উল্টো। জামাত ইসলামের ক্ষেত্রে উল্টো, তার কারণ হলো তাদের বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, কর্মীদের চালানোর মতো অ্যাবিলিটি রয়েছে। আর এই কারণেই বিএনপিরা চাঁদাবাজির পেছনে ঝুঁকছে এবং নেতাদের আয়ের উৎস না থাকায় তারা বিভিন্নভাবে অসৎ উপায় অবলম্বন করে থাকে। জনগণের প্রশ্ন, সামনে এই বাংলাদেশের এই বিএনপি দলের ভবিষ্যৎ কি? তার আগে আসা যাক।
আমার নেতা বিদেশে কেন? উনি কি জবাব দিবেন? উনি কেন বিদেশে? ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন?
সামনের যে নির্বাচন, এটি এত সহজ না।
তৎকালীন ঢাকা ৬ আসনের সংসদ সদস্য মির্জা আব্বাস কি বলে, আওয়ামী লীগ সারা দেশে দুর্নীতি ও সন্ত্রাস মাকড়সার জাল বিস্তার করেছিল। আন্দোলনে তাদের পতন হলেও চাঁদাবাজি দখলবাজি বন্ধ হয়নি। আমাদের কথা, জনগণের কথা, এগুলো গালগল্প মানুষ বোঝে, সাধারণ জনগণও বোঝে। Secretary general of BNP Mirza Fakhrul Islam Alamgir বলেন, চলমান আন্দোলন ঈদের পরেই আরও জোরদার হয়। কয়েক বছর ধরে এগুলোই আমরা শুনে আসছিলাম। তবে যাই হোক, মূল কথায় আসা যাক। ঈদের পরে আন্দোলন করা লোকটাও ২৪-এর অভ্যুত্থানের পরে নির্বাচন চাচ্ছে, কারণ তো বুঝতে পারছেন। যাই হোক, মির্জা ফখরুল সাহেব এখানেই থেমে থাকেনি, বরং দেশের বাইরে থেকে আসা লোকজনকেও বোঝাচ্ছে নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রের দ্রুত প্রত্যাবর্তন একমাত্র লক্ষ্য। অন্যদিকে রুহুল কবির রিজভী উল্টাপাল্টা বক্তব্য দিয়ে থাকেন, এই জন্য তিনি বরখাস্ত হয়েছে।
সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তার কিছু অমায়িক বক্তব্যগুলো শোনা যাক।
করে বুক চিতিয়ে লড়াইয়ের রাজপথে বছরের।
আমরা জামাতকে আমাদের উদারতার কারণে, অর্থাৎ বিএনপি সরকারের উদারতার কারণে এই দেশে।
তিনি প্রতিনিয়ত উল্টোপাল্টা বক্তব্য দিয়ে মিডিয়ার টাইমলাইনে থাকেন। চলুন এখন ভোট নিয়ে কথা বলা যাক। বেসরকারি একটি জরিপে উঠে এসেছে, দেশের এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি সর্বোচ্চ 41.7% ভোট পেতে পারে। দ্বিতীয় অবস্থানে থাকা জামাতে ইসলাম পেতে পারে 31.6%, আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল পেতে পারে 5.1%। চলুন তারেক রহমানকে নিয়ে কিছু বলা যাক। বিএনপির শাসনামলে দুর্দণ্ডপ্রাপ্ত ছিলেন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার, জিজ্ঞেস।